অন্ধকার রাস্তায় তখন দু চারটে কুকুর ছাড়া কেউই নেই। হাতে টর্চ নিয়ে পাহারায় একজন সিভিক ভল্যান্টিয়ার। ঘুম পাওয়ার অধিকার নেই। সকালে বাড়ি ফিরে কোনোভাবে পোশাক বদলে মাঠে। এক ঘন্টা ড্রিবলিং, এক ঘন্টা শুটিং, তার সঙ্গে স্প্রেড, ফ্রিহ্যান্ড তো রয়েছে। আপনাদের নাড়ুগোপাল হাইতকে মনে আছে? মনে না থাকারই কথা। মেসি রোনাল্ডো তো দূরের কথা। সুনীল ছেত্রী কিংবা বাইচুং ভুটিয়ার মতো প্রচারের আলোয় আসতে পারেনি কখনো। তবে কলকাতা ময়দানে তার ট্র্যাক রেকর্ডও নেহাত ফেলে দেওয়ার মতন নয়। ফিফথ ডিভিশনে খেলা শুরু, আর দুবছর মহামেডান, তারপরে ইউনাইটেড স্পোর্টিংসে ফার্স্ট চয়েস। অনূর্ধ্ব একুশ বাংলা সন্তোষ ট্রফি জয়ী দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড় ছিলেন। ইউনাইটেড স্পোর্টিংয়ের হয়ে খেলে সেমিফাইনাল ইস্ট বেঙ্গলকে হারিয়ে আইএফএ শিল্ডে রানার্স। মহামেডানের হয়ে খেলে Jammu Kashmir gold cup champion. তারপর একটা চোট আর পেশাদার ফুটবলে পূর্ণচ্ছেদ। ব্রাজিল, স্পেন, ইংল্যান্ড নিদেন পক্ষে চেকোস্লোভাকিয়ায় জন্মালে কি হতো বলা যায় না। তবে এই দেশে নাড়ুগোপাল হাইত বর্তমানে সিভিক ভলেন্টিয়ারের কাজ করেন।
বা খেলাধুলো দিয়ে তো আর পেট চলবে না, তার জন্য পেট চালাতে গেলে অর্থনৈতিক কন্ডিশন কন্ডিশনটাকে স্ট্রং হতে হয়। বয়স বাড়ছে, সবসময় ফুটবল থাকবে না, একটা সময় ফুটবলটাকে সবাইকে ছেড়ে আসতে হয়। যে ওই সময় mamata banerjee আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অ্যানাউন্স করেছিলেন বলে আজকে আমি একটা মাসের শেষে একটা মাসোহারা পাই। হয়তো সচ্ছলভাবে চলে না, কিন্তু চলে আর কি। কিন্তু খেলাধুলোর লাইফ আর এই চাকরির লাইফ অনেক অনেক আকাশ পাতাল পার্থক্য। সেখানের পরিবেশ একরকম আর এখানকার পরিবেশ একরকম। কখনো ভাবতে ভাবিনি যে ওই ওই লাইফে ফুটবল খেলে আসার পর যে আমার সারা রাত ধরে ডিউটি করে আমার জীবন এইভাবে চলবে। ছয় সাতে অনূর্ধ্ব একুশ দলের চ্যাম্পিয়ন, তারপরে সন্তোষ ট্রফি গুরগাঁওতে রানার্স, তারপরে ইউনাইটেড স্পোর্টস, তার সেখান থেকে মোহামেডান, আইএফএ শিল্ডে রানার্স আছি। প্রতিপক্ষ মোহনবাগান ছিল, সেমিফাইনালে ইস্টবেঙ্গল ছিল।
কোন পজিশনে খেলতেন আপনি?
আমি লেফট সাইড ব্যাক।
এখনও নাড়ুগোপাল বাবুর বেঁচে থাকা ফুটবল নিয়েই। শেষবারের জন্য চোট সারিয়ে সুন্দরবন কাপের ফাইনাল খেলেছিলেন। মুখ্যমন্ত্রী ফাইনাল খেলা দুই দলের খেলোয়াড়দের সিভিক ভলেন্টিয়ারের চাকরি দিয়েছিলেন। নাড়ুগোপাল হাইতের বাড়িতে কাপশিল্ড মেডেলে ছড়া ছড়ি। তবে চালের টিনটা বেশিরভাগ সময় ফাঁকা থাকে। নতুন যারা ফুটবল খেলতে চায় তাদের বলেন সরকারি চাকরির পরীক্ষা দে, তবে নিজে বলটাকে ছাড়তে পারেননি একদিনের জন্য।
Pankaj বিশ্বাসের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।